মানুষ মূলত দুইবার ভুল করে। প্রথম ভুল হচ্ছে ভুল মানুষকে বিশ্বাস করে, আর দ্বিতীয় ভুল হচ্ছে ভবিষ্যতে যেন আর ভুল না হয় তাই সঠিক মানুষকে অবিশ্বাস করে। স্ত্রীর কথা মতো চললে কি হয়? স্ত্রী হলো আদরের জিনিস, বেশি শক্ত করে ধরলে বেঁকে যাবে আর ছেড়ে দিলে বেয়ারা হয়। তাই যেটা সঠিক সেটা শুনুন, আর অন্যায় হলে বুঝান। অ্যারেগেন ম্যারেজ হলো জেনে শুনে বিষের বোতলে চুম্বন দেওয়া। লাভ ম্যারেজ হলো খাওয়ার আগে বোতলটিতে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে পান করা। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হবে, অবিশ্বাস করলে হারতে হবে। বিবাহ এমন একটি প্রথা যেটা হবার পর একটি মেয়ের উপর থেকে পিতার অধিকার কমে যায় আর স্বামীর অধিকার বেড়ে যায়। নারীকে হয় সবটা দিয়ে ভালোবাসো আর না হয় ছেড়ে দাও। মধ্যবিত্ত ভালোবাসা তাদের সহ্য হয় না। তুমি যদি একজন অসুন্দর মহিলাকে বিবাহ করো তবে সে তোমার হবে, আর যদি একজন সুন্দরী মহিলাকে বিবাহ করো তবে তুমি তার হবে। বিবাহিত পুরুষ অবিবাহিত পুরুষের চেয়ে বেশি দিন বাঁচে, কিন্তু বিবাহিত পুরুষদের মরার ইচ্ছা বেশি। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকার অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। একজন নারীর বয়স আর একজন পুরুষের কত বেতন পায় তা কখনোই জিজ্ঞাসা করা উচিত নয়, কারণ নারী কখনোই নিজের জন্য বাঁচে না আর একজন পুরুষ কখনোই নিজের জন্য উপার্জন করে না। মেয়েরা আশা করে ছেলেরা বিয়ের পরে বদলাবে, কিন্তু তা হয় না। আর ছেলেরা আশা করে মেয়েরা বিয়ের পরেও একই রকম থাকবে, কিন্তু তারা বদলে যায়। পৃথিবীতে দুই ধরনের পুরুষ আছে। এক ধরনের পুরুষ তাকায় মেয়েদের চোখের ভাষা বোঝার চেষ্টা করে, আর এক ধরনের পুরুষ তাকায় শরীরের দিকে। জীবনে এই বিষয়গুলো নিয়ে কখনোই আফসোস করবেন না। নাম্বার এক, জীবন থেকে কেউ চলে গেলে আফসোস করবেন না। মনে রাখবেন সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করেন। নাম্বার দুই, জীবনে সফল হতে দেরি হলে নিরাশ হবেন না, কারণ ভালো কিছু হতে সময় লাগে। নাম্বার তিন, অতীত নিয়ে কখনোই আফসোস করবেন না। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াটাই বোধ হয় ভালো। বিয়ে হলে মানুষটা থাকে, ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয় তাহলে হয়তো বা ভালোবাসাটা থাকে, শুধু মানুষটাই থাকে না। মানুষ এবং ভালোবাসা এই দুইয়ের মধ্যে ভালোবাসাই হয়তো বেশি প্রিয়। মানসিক শান্তি এমন একটা জিনিস যার অভাবে শরীর হোক বা সম্পর্ক কোনোটাই ভালো থাকে না।
ভালোবাসা আর বিশ্বাস এই দুটো জিনিস কখনোই হারায়ও না, কারণ ভালো সবাইকে বাসা যায় না আর বিশ্বাস সবাইকে করা যায় না। কারুর ভালোবাসা পাওয়াটা ভাগ্য, আর ভালোবাসার মানুষটিকে জীবনের সাথী রূপে পাওয়াটা সৌভাগ্য। বাবা মায়ের মাথা নিচু হওয়া অথবা নত হওয়া সন্তানের চরিত্র ও কর্মের উপর নির্ভর করে। আপনি যত বেশি ম্যাজিক্যালি হবেন তত মানুষের সঙ্গ হারাবেন। কেউ চলে যেতে চাইলে তাকে আটকাতে ইচ্ছা হবে না। কেউ অবহেলা করলে তার থেকে দূরে সরে আসবেন। কেউ পাশে না থাকলেও একা একাই দিন কাটাবেন। কেউ বিরক্ত প্রকাশ করলে তাকে বিরক্ত করা বন্ধ করে দিবেন। এইভাবে সবার থেকে দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। পাঁচটি অভ্যাস নিজের থেকে ছিঁড়ে ফেলুন। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা। নাম্বার দুই, পরিবর্তনকে ভয় পাবেন না। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকবেন না। নাম্বার চার, নিজেকে ছোট মনে করবেন না। নাম্বার পাঁচ, কোনো কিছুতে অতিরিক্ত চিন্তিত হবেন না। কিছু মানুষ আছে যারা জিদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। তুমি যখন ভালো করতে পারবেন মানুষ তখন হিংসা করতে শুরু করবে, না চাইলেও তোমার শত্রু জন্মাবে। পুরুষ বাঁচে অন্যের জন্য, পুরুষ কখনো সফল হতে চায় মা বাবার জন্য, কখনো প্রিয় মানুষকে পাবার জন্য, কখনো খেটে মরে স্ত্রী সন্তানের জন্য। যখন নিজের জন্য বাঁচতে চায় তখন আর সময় থাকে না। সুখ হলো প্রজাপতির মতো, ধরতে গেলে উড়ে যায়, কষ্টগুলো চোখের জলের মতো আজীবন ঝরে যায়। স্বাদ ছেড়ে দিলে শরীরে লাভ, বিপদ ছেড়ে দিলে সম্পর্ক লাভ, আর চিন্তা ছেড়ে দিলে জীবনে লাভ। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারা সব বুঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝেন সেটা তারা বুঝে না। জীবনে এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যার কাছে প্রয়োজন ছাড়াও তোমার মূল্য অনেক বেশি। রব আপনাকে ধনুক আকারে ঠোঁট দিয়েছেন আর তীর হিসাবে দিয়েছেন মুখের কথাকে। দুটি কথা জীবনে অবশ্যই মনে রাখবেন। নাম্বার এক, তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবেন যখন তুমি একা থাকো। নাম্বার দুই, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকো। মাদার শব্দর এম অক্ষরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এম ছাড়া বাকি সব আদার্স। হাসি দিয়ে যেমন অনেক কিছু প্রকাশ করা যায়, তেমনি অনেক কিছু লুকানো যায়। বড় বড় নাম করা সব স্কুলের ছেলেমেয়েরা বিদ্যা লাভের থেকে অহংকার লাভ করে বেশি।
সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো অন্ধ কালা বোবা সেজেও থাকতে হয়। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কথা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। কার যে কোন কথায় ভালো লাগে আর কে যে কোন কথায় দুঃখ পেয়ে যায় সেটা বোঝা বড় দায়। তাই আজকাল কথা বলার থেকে চুপ থাকলেই বেশি ভালো মনে হয়। মানুষ যাকে মন থেকে ভালোবাসে বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষটার সাথে সারা জীবন একসাথে পাশাপাশি থাকার সৌভাগ্যটাও থাকে না। আজীবন এক নারী কিংবা এক পুরুষে আকৃষ্ট থাকা মানুষগুলো এই যুগের জন্য সবচেয়ে মূল্যবান এবং দুর্বল যত্ন। কাছের মানুষ চলে গেলে সে কখনো খালি হাতে যায় না, সাথে সুখটাকেও নিয়ে যায়। মানুষ এখন প্রিয়জন সেজে কাছে আসে, প্রয়োজন মিটিয়ে দূরে চলে যায়। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে আজীবন কাঁদবে। বড় লোকেরা ব্র্যান্ড দেখে জিনিস কিনে, আর মধ্যবিত্তরা কিনে দাম দেখে। ভালো মানুষ আর ভালোবাসার মানুষগুলোর কষ্ট সহ্য করার অপরিমাণ ক্ষমতা নিয়ে জন্মায়। নিজেকে খুশি রাখতে চাইলে অল্প কিছু পেলেই হবে, কিন্তু অপরকে খুশি রাখতে চাইলে তোমাকে অনেক কিছু হারাতে হবে। ভালো বা খারাপ থাকাটা নির্ভর করে পরিস্থিতি অনুযায়ী আপনার মানিয়ে নেওয়ার সহ্য শক্তির উপর। যে কোনো মহিলাকে নিজের প্রতি আকৃষ্ট করতে এই কথাগুলো বলুন। নাম্বার এক, তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে। নাম্বার দুই, তুমি যা বলবে আজ তাই হবে। নাম্বার তিন, তোমার মতো আর কেউ নেই। নাম্বার চার, তোমাকে ছাড়া থাকতে পারি না। কিছু মানুষ তোমাকে মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে কখনো মূল্যহীন মনে করো না। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়।